তো আন্টি আপনি এটা কি করে দিলেন, একদম আম্মু চুল উস্কো খুস্কো থেকে একদম সিলসিলা হয়ে গেল। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের বাড়িতে চলে আসছে একজন বিশেষ ব্যক্তি, আর এই কিন্তু এই ব্যক্তির দ্বারা কিন্তু আজকে আমার আম্মুর চুলগুলো একদম সুন্দর হয়ে যাবে। তো আন্টি কিন্তু এই চুলের কাজগুলো করে থাকে, এই জন্য যেই কারণে আন্টি সোজা চলে আসছে আমাদের বাড়িতে।
আর
আম্মু কিন্তু তার নিজের চুলের যত্ন ঠিক মতো নিতে পারে না, যে কারণে আম্মুর চুলগুলো উস্কো খুস্কো আর ড্যামেজ হয়ে গেছে। আর মেয়েদের কিন্তু চুলটা একটা শখের জিনিস, আর শখ করে কিন্তু মেয়েরা চুল অনেক লম্বা করে। আর আম্মুর চুলের আগালগুলো ড্যামেজ হয়ে গেছে, ফেটে ঝরে পড়ে যায়।
ঠিক আছে।
আর এই কারণেই কিন্তু আজকে আন্টি আসছে আম্মুর চুলে একটা স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো আন্টি কি কি ট্রিটমেন্ট আছে এখন সেগুলো একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমি সানজিদা মেকওভার থেকে আজকে এসেছি। ভাবির চুলের খুবই খারাপ অবস্থা, ভাবির চুল একদমই ফেটে নষ্ট হয়ে গেছে। আমি আজকে ভাবির চুলের ডিপ সাইনিং করাতে এসেছি। ইনশাল্লাহ ভাবি অনেক ভালো রেজাল্ট পাবে। আপনারা দেখার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করুন। হ্যাঁ,
আর আমরা কিন্তু বাড়িতে মেকআপ আর্টিস্ট নিয়ে এসে আম্মুর চুলের কাজ করাচ্ছি। আপনারা চাইলে আন্টির পেজে নক দিয়ে আন্টির সঙ্গে যোগাযোগ করে আপনাদের চুলের সকল কাজ নিজ বাড়িতেই করে নিতে পারেন।
অল্প কাজ করতেছে না।
তো গাইস এখন একটু আপনাদের আম্মুর চুলের অবস্থাটা দেখাই। আগে থেকে কিন্তু এখন চুলের অবস্থাটা অনেক ভালো হয়েছে, দেখেন কতটা সলসলা আর চিকন হয়েছে, একদম সিল্কি সিল্কি। আর এখন কিন্তু চুলের কাজ কিন্তু মাঝ পর্যায়ে আছে, এখনো কিন্তু শেষ হয় নাই, আরো কাজ বাকি আছে। তারপর দেখাবো আপনাদের ফাইনাল রেজাল্ট কিরকম হয়। তো আন্টি আপনি এটা কি করে দিলেন, একদম আম্মু চুল উস্কো খুস্কো থেকে একদম সিলসিলা হয়ে গেল।
ডিপ সাইনিং করেছি মামনি।
ও ডিপ সাইনিং করে দিয়েছে। তো কাজ কিন্তু এখনো চলতেছে, কাজ এখনো শেষ হয়নি।
না, আব্বু আম্মুকে কলে পাড়ে নিয়ে আসছে মাথা ধোয়াতে।
তো গাইস ফাইনালি দেখেন আমার আম্মুর চুল কতটা সুন্দর হয়ে গেছে, আর এতটা সুন্দর আছে আমার আম্মু এমন থেকে খুশিতে হাসিতে দেখেন।
সারাদিন অপেক্ষা করে এরকম সুন্দর চুল দেখে তো আমার তো খুশি লাগিচ্ছে।
হ্যাঁ, আর কিন্তু ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আর তুমি সারাদিন সকাল থেকে আর এই সন্ধ্যা পর্যন্ত ধৈর্য ধরে থাকলো দেখে আজকে তোমার চুলটা এত সুন্দর আছে।
আর আন্টির পেজের নাম কিন্তু সঞ্জিদা মেকওভার। আর সঞ্জিদা মেকওভারের কাজটা কিন্তু অনেক ভালো হয়েছে। আন্টির নাম কিন্তু সঞ্জিদা, তিনি অনেক ভালো কাজ করতে পারেন। আর যারা এরকম চুলের গ্রোথ নিয়ে সমস্যায় আছেন আর এরকম চুলগুলো উস্কো খুস্কো ছিল আম্মুর মতো, তারা অবশ্যই সঞ্জিদা আন্টির পেজে নক দিবেন, তাহলে আপনাদের বাড়িতে আন্টির যে নিজেই সার্ভিস দিয়ে আসবে আর বাড়িতে বসে চুলের কাজ করিয়ে নিতে পারবেন। যেরকম আজকে আন্টি কিন্তু সকালে আসছে আমাদের বাসায়, এসে সকাল থেকেই বিকাল পর্যন্ত আম্মু চুলের কাজগুলো করে দিল। আর এখন সন্ধ্যা হয়ে আসতেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন নিচে যাওয়া যাক, চলেন খাওয়া দাওয়া করেন।